হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন আপডেট পাই গেছি বন্ধুরা। বুকিং লিস্ট খুঁজতে খুঁজতে আরেকটা বিখ্যাত ছৌ নৃত্য পার্টির বুকিং লিস্ট পাই গেছি। বাঘমুন্ডি থানার অন্তর্গত গোবিন্দপুর গ্রামের যিনি কার্তিক নাচে বিখ্যাত ছিলেন, সেই ওস্তাদ বাঘাম্বর সিং মুড়ার, বাঘাম্বরদার বুকিং লিস্ট পাই গেছি বন্ধুরা। দুর্গাপূজা উপলক্ষে কবে কোথায় নাচ আছে সেই তালিকা তুলে ধরতে চলেছি। আর বিশেষ দেরি নয়, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে, নয়তো বুঝতে পারবে নাই কবে কোথায় নাচ আছে। আর সমস্ত ইউটিউব দাদা ভাইদের অনুরোধ করছি, আপনারাও এই ভিডিও প্রথম থেকে লাস্ট অবধি দেখবে। হ্যাঁ, ওস্তাদদার নাচ কবে কোথায় আছে কোন।
শুনো মোর হিয়া রে, ওহ গো মরে গো, মরে মরি গো, ওহ গো মরে গো, মরে মরি। মায়ের পদ তলে মহিষাসুর গো অগয় মা, মহিমা কে জানে, ছলনা কে বুঝে তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন তোমরা দেখছো স্বয়ং PRAHLAD SING PURULIA। তো দিন দিন বুকিং লিস্ট, বুকিং লিস্ট খুঁজতে খুঁজতে পাই গেছি এক বিখ্যাত ছৌ নৃত্য পার্টির বুকিং লিস্ট পাই গেছি বন্ধুরা। ছৌ নাচের টিমটা হচ্ছে বাঘমুন্ডি থানার অন্তর্গত গোবিন্দপুর গ্রামের ওস্তাদ বাঘাম্বর সিং মুড়ার বুকিং লিস্ট পাই গেছি বন্ধুরা। মাঝখানে একটা ছোট্ট গান হয়ে যাক। তো হ্যালো বন্ধুরা, মাঝখানে একটা ঝুমুর হয়ে যাক, মায়ের নামে একটা ঝুমুর হয়ে যাক, তারপরে সেই ওস্তাদদার বুকিং লিস্টটা তুলে ধরছি।
আহা, মায়ের স্বামী ভোলা মহেশ স্বর্গ অগয় মা, মহিমা কে জানে, ছলনা কে বুঝে তো। মায়ের পদ তলে মহিষাসুর গো অগয় মা, মহিমা কে জানে, ছলনা কে বুঝে তো। আর তুমি মাগো দশভুজা, আর ত্রিজগতের করে পূজা মাগো, তুমি মাগো দশভুজা। আর ত্রিজগতের করে পূজা মাগো, ও মা অন্তিম কালে দিও দরশন গো, ওগো মা, মহিমা কে জানে, ছলনা কে বুঝে তো।
তো এরপর তুলে ধরছি বন্ধুরা বিখ্যাত ছৌ নৃত্য পার্টি ওস্তাদ গোবিন্দপুর গ্রামের বাঘমুন্ডি থানার অন্তর্গত বাঘাম্বর সিং মুড়ার বাঘাম্বরদার বুকিং লিস্ট তুলে ধরছি। দুর্গাপূজায় কবে কোথায় নাচ আছে সেই তালিকা বন্ধুরা। তো প্রথমে নাচ আছে ওস্তাদদার 13ই আশ্বিন, বাংলায় 13ই আশ্বিন নাচ আছে, সেদিন অষ্টমী পড়ছে। নাচ আছে রাগডি কোটশিলা, রাগডি কোটশিলা। এরপর চলে আইলো ওস্তাদদার 14ই আশ্বিন, বাংলায় 14ই আশ্বিন নাচ আছে পরশা বাঘমুন্ডি, এটা দিনে হবে। পরশা বাঘমুন্ডি, এটা দিনে, দিনটা পড়ছে নবমীর দিন। এরপর চলে আইলো 15ই আশ্বিন, বাংলায় 15ই আশ্বিন পড়ছে দশমী। এটা নাচ আছে রাইতে, নাচ আছে কাশিডি আড়সা, কাশিডি আড়সা পুরুলিয়া। এরপর চলে আইলো দশমীর দিন। দশমীর দিনে হচ্ছে করন্ডি মোড়। দশমীর দিনে আছে করন্ডি মোড় আড়সা পুরুলিয়া। করন্ডি একটা দিনে হবে। এরপর চলে এলো 16ই আশ্বিন। 16ই আশ্বিন নাচ আছে আড়সা, আড়সা পুরুলিয়া, মানে খাস আড়সাই। এটা হবে রাতের প্রোগ্রাম। এরপর চলে এলো বাংলায় 17ই আশ্বিন। বাংলায় 17 আশ্বিন নাচ আছে বন্ধুরা। সেদিন পড়ছে দ্বাদশী, নাচ আছে ব্যঙ্গ ঝালদা। এইটা আমাদের সাথেই নাচ আছে, আমাদেরও ব্যঙ্গই আছে। তো ওস্তাদ দাই বললো তোমাদের সাথে নাচ আছে, তো যাই হোক।
তো বন্ধুরা, বুকিং লিস্ট এত দূরেই। আর কোন কোন টিমের বুকিং লিস্ট দরকার তাড়াতাড়ি কমেন্ট করবেন।
আর এখনও পর্যন্ত আমার ক্ষুদ্র ইউটিউবটাকে এখনও পর্যন্ত যারা কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব নাই করে থাকেন, তাড়াতাড়ি কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।